আপনি কি বেগম খালেদা জিয়াকে কাফের বা মুরতাদ ফতোয়া দিতে পারবেন? আপনি কোন অ্যাঙ্গেল থেকে বলতে পারেন যে বেগম খালেদা জিয়া কাফের বা মুরতাদ ছিল? যদি কাফের বা মুরতাদ না হয়, তাহলে কি করে তার জন্য দোয়া করা হারাম হতে পারে? যদি কাফের বা মুরতাদ না হয়, তাহলে আপনি কি করে অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহকে গণতান্ত্রিক প্রেসিডেন্ট ট্যাগ লাগাচ্ছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত কাছের দূরের দেশের এবং প্রবাসের যে যেখান থেকেই দেখছেন সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে সম্প্রতি বাংলাদেশের অপপ্রচারকারীদের হুঁশিয়ারি এবং একটি জরুরি প্রতিবাদ। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এর সম্মানিত সুযোগ্য সভাপতি মহোদয় অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফেজাহুল্লাহর সাথে বেগম খালেদা জিয়ার ছবি অ্যাড করে সম্প্রতি যেই অপপ্রচার এবং কুরুচি সম্পন্ন শব্দ এবং বাক্য ব্যবহার করা হচ্ছে তা একটি ন্যাক্কারজনক কাজ। বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ যে শোকবার্তা এবং তার জন্য মাগফিরাত কামনা করেছেন, তার জন্যে আজকের কিছু নব্য খারেজি অজ্ঞ এবং জাহেল তারা এটিকে ভুল বুঝে শরীয়তের জ্ঞান না রেখে অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফেজাহুল্লাহর নামে বিভিন্ন অপবাদ দিতেছেন। আপনাদেরকেই বলছি, শুনুন, এক আল্লাহকে ভয় করুন। আপনি একজন সুযোগ্য বিজ্ঞ আলেমের নামে অপবাদ দিতেছেন, এই মিথ্যার আশ্রয় নিয়ে আপনি নিজেকে গুনাহগার করতেছেন। দুই, নিজে শরীয়তের জ্ঞান অর্জন করুন। একজন মুসলিম নারী মারা গেলেন আর তার জন্য দোয়া করা যাবে না, এরকম কোনো প্রমাণ দলিল কি আপনি কোরআন সুন্নাহর কোথাও দেখাতে পারবেন? তা কখনোই না। অতএব আপনি শরীয়তের জ্ঞান অর্জন করুন, আলেমদেরকে শ্রদ্ধা করুন। তিন নাম্বার বিষয় হচ্ছে, আপনি সতর্কতা অবলম্বন করতেছেন, আপনি অন্যজনের দোষ নিয়ে কথা বলতেছেন, আপনি নীতিনৈতিকতার কথা বলতেছেন, অথচ আপনি একজন মৃত মহিলার ছবি শেয়ার করতেছেন। অথচ আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ যে পোস্ট করেছিলেন সেই পোস্টের ভিতরে কোনো নারীর ছবি নেই। আপনি যেই পোস্ট করলেন সেখানে নারীর ছবি রয়েছে। নারীর ছবি প্রকাশ করার কারণে আপনি অবশ্যই গুনাহগার। অতএব এখনই জনসম্মুখে তওবা করে ফিরে আসুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন। সেই সাথে আমি আমার সকল মুসলিম ভাইদেরকে বলবো, আপনারা বেগম জিয়ার জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। সেই সাথে যে বিষয়টি অনুরোধ করব তা হচ্ছে, আপনারা তার ছবি এবং ভিডিও প্রচার থেকে বিরত থাকুন, কারণ একজন নারীর ছবি এবং ভিডিওতেও পর্দা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমরা সকলেই বলি আমিন।